মিম, আজ স্কুল ছুটির পর গাছ লাগানোর কর্মসূচি আছে না? একটু ঝামেলা মনে হচ্ছে। ঝামেলা? না তো আদ্রিয়া, এটা তো মজার। আর ভাব তো, একটা গাছ মানে কতটুকু ছায়া, অক্সিজেন আর প্রাণ বাঁচানো। বুঝি ঠিকই, কিন্তু একটা গাছ লাগালে কি আর এত কিছু হয়? তুই তো জানিস, একটা গাছ বছরে প্রায় দশ কেজি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। আর গাছ যত বেশি, তাপমাত্রা কম থাকে, বৃষ্টি হয় নিয়মমাফিক। দেখ মিম, একটা বোতল, এটা মাটিতে পড়ে আছে কেন? কেউ কি ডাস্টবিন পায়নি? এই প্লাস্টিকগুলোই সবচেয়ে ক্ষতিকর রে। এগুলো মাটিতে মিলতে শত বছর লাগে, আর নদী বা সমুদ্রে গেলে প্রাণী মরে যায়। আচ্ছা, তাহলে আমরা প্লাস্টিক কম ব্যবহার করলে ভালো, তাই না? হ্যাঁ, রিফিউজ, রিডিউস, রিইউজ আর রিসাইকেল, এই চারটা আর মনে রাখিস। আর স্কুলে যদি সবাই সচেতন হয়, পুরো এলাকাটাই বদলে যাবে। আজ সত্যি ভালো লাগছে রে। একটা গাছ লাগালাম, প্লাস্টিক ফেলার জায়গায় ফেললাম। ছোট্ট কাজ হলেও মনে হচ্ছে কিছু একটা করছি। তাই তো, সব বদল তো ছোট ছোট কাজ থেকেই শুরু হয়। তাহলে চল, একসাথে গাছ লাগাই, প্লাস্টিক মুক্ত পৃথিবী গড়ি।